Hey everyone, good morning. এই যে আজ হলো উনিশে ফেব্রুয়ারি। আজ আজ কিন্তু ঘুরতে যাওয়ার পালা। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি ঘুরতে যাবো বলে। আমি তো রেডি, আনায়া এখন রেডি হচ্ছে। আর এখানে ও কি বলছিলো যেন, বলছিলো হ্যালো গাইস, এই যে আমরা এখন রেডি হচ্ছি। ও কিন্তু আমার সাথে সাথে এখন বলা শিখে গেছে। আর এই দেখো হাতগুলো কেমন করছে। যাই হোক, এই দেখো এখানে আমি ওর একটা হেয়ার স্টাইল বানাচ্ছি, কিন্তু হেয়ার স্টাইলটাই বাড়ি অবধিই ছিল, রাস্তায় আর গাড়ি অবধিই ছিল না, কারণ গাড়িতে যা গরম আর মানে বলার বাইরে। যাই হোক, এই যে আমরা এখন আমাদের গাড়ি চলে এসেছে, তো গাড়িতে সব আমরা জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছি। আর এখানে আমার দেখো এক্সট্রা শু ক্যারি করছি, কারণ জানি আমি হিল পরে হাঁটতে পারি না, জাস্ট ফটো তোলার জন্যই হিলটা পরে আমি যাচ্ছি, তারপরেই শু। তো এই যে এদিকে কিন্তু এখন আমরা বেরিয়ে পড়বো। এই যে আমি এখন গাড়িতে বসে পড়লাম। তো চলো তোমাদের রাস্তায় দেখা হচ্ছে। আর এই যে দেখো, আজ আমাদের পার হলো, ভাই বলেছিলাম দেখো গাড়িতে গরমে দেখো মিনি ফ্যান দিয়ে হাওয়া খাওয়া হচ্ছে। আনায়ার তো ভীষণ গরম লাগে, ভীষণ। এই যে এদিকে ও কিন্তু পুরো হাওয়া খাচ্ছে, আর পাপাকেও দিচ্ছে ও কিন্তু। সে যাই হোক, আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করো, আমার গলাটাও সাথে সাথে খারাপ। আমরা কিন্তু ঘুরেছি উনিশ তারিখে, আজ হলো একুশ তারিখ। আর ভিডিওটা এখনও পোস্ট করতে আমি পারিনি, সরি আজকে একুশ না, আজকে বাইশ তারিখ। ভিডিওটা এখনও আমি পোস্ট করতে পারিনি, কারণ আমার গলাটা ভীষণই খারাপ ছিল, কারণ ওখানে যে ঠান্ডা। আর এদিকে দেখো বাদুড়গুলো, মানে রাস্তায় প্রচুর বাদুড়, প্রচুর। আর যেখানেই যাচ্ছি আর বাদুড়গুলো মানে কীরকম করছে, আর দেখো তোমরা খালি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সামনে আরও অনেক জিনিস আছে দেখার মতো। এদিকে তোমরা দেখো ব্যাস ভিউগুলো, মানে এত সুন্দর, আমি তো বুঝতেই পারছি না ক্যামেরাতে ভালো উঠেনি গাইস, চোখে যে আমি মানে ভিউসগুলো দেখছিলাম, ভিউগুলো এত সুন্দর। আর এদিকে দেখো নাজারাগুলো, এদিকে আমি কিন্তু ফটো আর ভিডিও করতেই কিন্তু ব্যস্ত। আর এদিকে দেখো, এদিকে ও ও টয়লেট পেয়েছে বলে এদিকে হেঁটে যাচ্ছে। এদিকে একটা হোটেল ছিল, আর এই যে হোটেলে দেখো এই ট্রেনের বগিটা পুরো এখানে একদম দাঁড় করিয়ে দিয়েছে, এখানে বসে ভিউ টিউ আর কি দেখা যায়, বেশ সুন্দর ছিল। এই দেখো এদিকে হোটেলটাও ভীষণই সুন্দর ছিল। আর এদিকে আমরা বলতে বলতে আমরা কিন্তু এই যে মিরিকের একটা পাহাড়ের পাহাড় সাইড ছিল এটা, তো এখানে পৌঁছে গেছি। এই জায়গা থেকে যে ভিউগুলো যে সুন্দর ছিল, মানে ভীষণই সুন্দর ছিল। পাশে আনায়া একটু আওয়াজ করছে, তো ইগনোর করো তোমরা। আর দেখো কুয়াশায় ভরা, এখন কিন্তু ফেব্রুয়ারি মাস, কিন্তু বলতে গেলে গরম পড়ে গেছে। আর এদিকে কি ঠান্ডা গাইস, পুরো ঠান্ডা এদিকে। সে যাই হোক, ওইটা দেখে টেখে এই যে আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমাদের সবারই খিদে পেয়ে গিয়েছে, তো ওই জন্য এখন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। আর তোমরা তো দেখেইছো আমি কী বানিয়েছি না বানিয়েছি, তো সেগুলোই এখন খাওয়া দাওয়া করা হবে। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আর এদিকে ভিউয়ের সাথে খাওয়া গাইস, কি বলবো, মানে এত সুন্দর একটা ভিউ।
দেখো তোমরা খালি এত সুন্দর ভিউয়ের সঙ্গে বসে খাবো, আমি তো মানে আমার এত ভালো লাগছিল সে বলে বোঝানো যাবে না আর। দেখো তোমরা খালি চারিদিকে কুয়াশা আর সেই মানে ভীষণই হাওয়া। দেখো তো ভিডিওটা আজ এতটুকুই থাক, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।